প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকার তার উন্নয়নের ধারাবাহিকতা অব্যাহত রাখুক।
সোশ্যাল মিডিয়ায় রীতিমতো হইচই পড়ে গেছে জনপ্রিয় গায়ক ও অভিনেতা Tahsan খানের নতুন বিয়ের খবর নিয়ে। নেটিজেনরা Tahsan রোজার ছবি শেয়ার করে ক্যাপশন জুড়ে দিচ্ছেন, Tahsan তার চাঁদের আলো পেয়ে গেছেন। কিন্তু চাঁদেরও যে কলঙ্ক থাকে সেটিই যেন তাহসানের পিছু ছাড়ছে না। হঠাৎ করেই তাহসানের শ্বশুরের পরিচয় নিয়ে প্রশ্ন উঠেছে নেটিজেনদের মধ্যে। নেটিজেনরা বলছেন, রোজার বাবা পানামা ফারুকই বরিশালের সেই শীর্ষ সন্ত্রাসী, যিনি দু হাজার চোদ্দ সালের দশ ফেব্রুয়ারি র্যাবের সঙ্গে বন্দুকযুদ্ধে মারা গিয়েছেন। স্থানীয়রা জানান, উনিশশো তিরানব্বই সাল থেকে ফারুক আহমেদ ওরফে পানামা ফারুক যুবলীগের রাজনীতির সঙ্গে জড়িত। উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী সরকার ক্ষমতায় এলে দক্ষিণাঞ্চল জুড়ে পানামা ফারুকের সন্ত্রাসী কার্যক্রম চলে। তিনি হয়ে ওঠেন বরিশালের অন্যতম শীর্ষ সন্ত্রাসী। দু হাজার এক সালের পর দীর্ঘ পাঁচ বছর পানামা ফারুক আত্মগোপনে ছিলেন। পরবর্তীতে দু হাজার আট সালে ফের আওয়ামী লীগ সরকার ক্ষমতায় এলে তিনি সন্ত্রাসী কার্যক্রম চালাতে শুরু করেন। দু হাজার চোদ্দ সালের দশ ফেব্রুয়ারি বরিশাল নগরের চকবাজার এলাকায় চেকপোস্ট বসান র্যাবের সদস্যরা। এদিনই দুনিয়া থেকে বিদায় নেন পানামা ফারুক। জানা যায়, এদিন ভোর সোয়া ছটার দিকে ওই এলাকা দিয়ে ছয় সাত জনের একটি দল যাচ্ছিল। র্যাবের সদস্যরা তাদের থামতে বললে তারা উল্টো দিকে ঘুরে চলে যেতে থাকে। র্যাবের ডিএডি নাজির আহমেদ তাদের থামার নির্দেশ দিলেও তারা থামেনি। এক পর্যায়ে তারা র্যাব সদস্যদের লক্ষ্য করে গুলি ছুটতে শুরু করে। এতে নাজির আহমেদ আহত হন। এ সময় আত্মরক্ষার্থে র্যাব সদস্যরাও পাল্টা গুলি ছোড়েন। দুই পক্ষের বন্দুকযুদ্ধে মারা যান ফারুক আহমেদ। এদিকে তাহসানের বিয়ের গুঞ্জনে দশ বছর পর আবারও আলোচনায় এলেন সেই পানামা ফারুক। শোনা যাচ্ছে তার মেয়ে রোজাকেই বিয়ে করছেন Tahsan. তাহসানের হবু স্ত্রী রোজা আহমেদ পেশায় মেকওভার আর্টিস্ট, পড়াশোনা করেছেন মার্কিন মুলুকে। নিউ ইয়র্ক ইউনিভার্সিটি থেকে কসমেটোলজির উপর পড়াশোনা করে সেখানেই তিনি প্রতিষ্ঠা করেছেন নিজের প্রতিষ্ঠান। ইয়াসিন আলী, Sonali News, ঢাকা।